তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে কী রান্না করছি। আজকে করছি হচ্ছে পনিরের তরকারি।
হয়েই গেছে ঝোল, এবার একটু গরম মশলা দিচ্ছি, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
পনিরের তরকারি হয়েই গেছে, এই যে এখনই নামাবো, তাই নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। আজকে আর অন্য কোনো কিচ্ছু রান্না করিনি, ভাত করেছি, তাও ভাত করেছি একবারে সকালেই করে রেখেছি।
ঠিক আছে? হুম।
সকালে যে হয়েছে তার সাথেই একবার দুপুর ভাতও করে রেখেছি। তা শরীরটা প্রচণ্ড খারাপ আছে, ওই জন্য না মানে কিচ্ছু আর করতে ইচ্ছে করলো না, তাই একটু পনির আনা হয়েছে, সেই পনিরের ঝোল আর ওই যে সকালেই ভাত করেছি সেই ভাতই রয়েছে দুপুরের জন্যই, তাই তাই করলাম।
ঠিক করছি তাই সেটাও তোর অসুবিধাই বলতো, ঠিক করছি।
এই হয়ে গেছে, এবার মেয়েকে দেবো খেতে, আর নিজে একটু স্নান করে নেব। সকালে একবার স্নান করা হয়, তবু আরেকবার না করলে যেন ভালো লাগে না। তা দেখো স্নান সারাও হয়ে গেছে আমার। এখন আমি খেতে খেয়ে নিচ্ছি দুপুরের খাবার। ওই দেখো শুধু পনিরের সেই তরকারি আর তার সাথে একটু শসা নিয়েছি। ঠিক আছে, তা আমি এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।